শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় 4টে মতো বাজে। তো আজকে একটু সাজুগুজু করে বেরোচ্ছি, বুঝতে পারছো বাইরে কোথাও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে বাইরে একটু যাচ্ছি, ঘুরতে বলবো না, কিছু দরকারি কাজ আছে তো সেগুলোই মেটাতে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি করছি না করছি, সমস্তটাই এই ভিডিওর মধ্যে রয়েছে। চলো তাহলে বেরিয়ে পড়ি। রেডি তো হয়েই গেছি, বাবু এখানে যাচ্ছে দেখো আমাদের সঙ্গে। তো বাইরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে, আর সচরাচর আমার বাইরে সেরকমভাবে যাওয়া হয় না, তাই আর কি বাইরের দৃশ্যটা দেখাচ্ছি তোমাদেরকে। তো পাশেই একটা দোকান ছিল, তো এখানে মানে টুকটাক আর কি নাইটি ফাইটি নেওয়া হয়। এখানে খুব একটা নেওয়া হয় না, অন্য দোকানে নেওয়া হয়। তো এই দোকানটা নতুন চেনা হয়েছে, একবার দুবার নিয়েছি, তো জানি না এবার নাইটিগুলো কেমন হবে। তো যাই হোক, কয়েকটা নাইটি নিচ্ছে, এখানে দেখাশোনা চলছে, মানে কোনটা নেব না নেব সেটা দেখছি, আর তোমাদের দাদাভাইকেও দেখাচ্ছি। আর ক্যামেরাটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিচ্ছে। তো এই ক্যামেরা স্ট্যান্ড না ছাড়া আমি ভিডিও করতে পারি না, মানে হাতে আমার ফোন রেখে না খুব নড়াচড়া করে, ভালোভাবে স্থির করে যদি ছবি না তুলতে পারি, ভিডিও না তুলতে পারি, তাহলে দেখবে সেটা কিন্তু কারোর চোখেই ভালো লাগে না। তো সেরকম একটা আমারও তাই। তো সেলফি স্টিকটা ছিল আমার, আনা হয়নি। আর সেলফি স্টিক লাগিয়ে কেমন যেন একটা লাগে রাস্তাঘাটে ক্যামেরা শ্যুট করতে, কেমন একটা যেন লজ্জা লজ্জা লাগে, তাই আর কি নিয়ে আসেনি, আছে ছিল আনলেই হতো। তো যাই হোক, নাইটি শেষেমেশে পছন্দ হয়ে গেছে, দাম দর করা হয়ে গেছে, এখন প্যাকেটে ভরে দিচ্ছে। আর নাইটি কি নিলাম না নিলাম সেটা আমি সমস্তটাই তোমাদেরকে দেখাবো, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ মানে কয়েকটা সবজি নেব বলে ঠিক করেছি। পাশেই কিন্তু সবজি বাজার, বাড়ির কাছেই কিন্তু আমাদের সবজি বাজার, মানে একটু হেঁটেই আর কি আধা ঘন্টা রাস্তা। তো এখানে কয়েকটা সবজি টবজি নিলাম। আর কি ফ্রেশ তাজা সবজিগুলো দেখতে পাচ্ছ। এখানে পটল ছিল, তাই মানে পটলের লোভ সামলাতে পারলাম না। পটল আমাদের ঘরে সবাই ভালোবাসে, পটল পোড়া, ভাজা, ঝোল সব কিছুই কিন্তু ভালোবাসে, পটল সিদ্ধ তো আমার বর তো খুবই ভালোবাসে, আর আমিও তার সঙ্গে সঙ্গে। তো ওই আর কি টুকটাক বাজার করে নিলাম, সবজি বাজার। এবার কোথায় যাব দেখতেই পাবে তোমরা, এই যে অটোতে চেপে পড়েছি আর এখন যাব, দেখো তোমরা দেখতে পাবে। আর রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। আমাদের এখানে বিশাখাপত্তনম নামে ক্লিন সিটি এরিয়া, সবসময় ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রাস্তাঘাট। তো এটা আমার কিন্তু খুব ভালো লাগে। আমাদের কলকাতার রাস্তা কিন্তু এতটা ক্লিন নয়, পরিষ্কার নয়। আর আমাদের এখানে বিশাখাপত্তনমের রাস্তা বলো, শিক্ষা ব্যবস্থা বলো, সমস্তটাই কিন্তু সবথেকে উন্নতি। তো যাই হোক, এখন রাস্তাঘাটে চলছি আর সব কিছুই শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
আর দেখো এখানে চলে এসেছি, কি বলো তো তোমরা বুঝতে পারছো, নার্সারি। হ্যাঁ, নার্সারিতে চলে এসেছি। কয়েকটা ভাবলাম ফুল গাছ কিনবো, যেহেতু ঠাকুরকে রোজ রোজ ওই একই ফুল দিতে হচ্ছে, জবা ফুল। তো ফুলগুলো না আমার গাছে সেরকম আর নেইও, আগে যেমন ছিল মরে মরে যাচ্ছে। তাই ভাবলাম যে আজকে বিকালেই মনটা কেমন কেমন লাগছিলো যে ঠাকুরকে ফুল দিতে পারছি না ঠিক মতো, মানে রং বেরঙের ফুল চাই, তাই আর কি ফুল কিনতে চলে আসলাম। যেমন ভাবা তেমন কাজ। তো আর কি এই বিকালে বর বললো চলো তাহলে বেরিয়ে পড়ি, ফুল গাছ কয়েকটা নেওয়াই যাক। আর প্রত্যেক মাসে মাসে যদি দু চারটে করে ফুল গাছ নেওয়া হয় না, অনেকগুলো ফুল হয়ে যায়। তো এখানে দেখো কিছু ফুল তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো বগনবিলা গাছ বলে, এই গাছটা কিন্তু আমরা আগে ছোটোবেলায় বলতাম যে কাগজ ফুল, কাগজ ফুল গাছ। কে কে বলো আমার মতো অবশ্যই জানাবে কমেন্টস করে। আর এটা কি গাছ জানি না, এই ফুলগুলো জানি না কি ফুল, কিন্তু এই ফুলগুলো খুব দামি ফুল আর কিন্তু খুব সুন্দর দেখতে। কী কী ফুল নিলাম না নিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই একদম বাড়ি গিয়ে। আর এখানে শুধু দেখো কত সুন্দর ফুল, এত ফুল গাছ, এত শৌখিনতা পাতা গাছ দেখে না আমার মনটা একদমই ভরে গেছে। মানে আমার যদি সত্যি প্রচুর টাকা থাকতো না, আমি হয়তো এই নার্সারিটাই কিনে নিতাম। তো আমার সেটাই মনে হচ্ছে, আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি, খুব খুব ভালোবাসি। আর ছোট্টবেলা থেকেই ফুল গাছ লাগাতেও ভালোবাসি, যত্ন করতেও ভালোবাসি। আর যেসব মানুষরা আমার মনে হয় ফুল গাছ, গান আর বাচ্চা ছেলে, এই তিনটে জিনিস যারা ভালোবাসে না তারা কখনোই মানুষের মধ্যে পড়ে না আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই comment করে জানিও। আর দেখো চারিদিকটা কিন্তু দারুণ সুন্দর, একদম সবুজে আর ফুলের সুগন্ধে ভরা। আর তোমাদের দাদাভাই একটু ঘুরে টুরে দেখলো কী কী গাছ নেওয়া না যায়। আর গাছগুলো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখন একটু দাম দর করছি, যেহেতু সমস্তটাই ওদের ইচ্ছা মতো হচ্ছে দাম দরগুলো, আর প্রচুর দাম বলছে গাছগুলো, যতটা নয় ততটা বেশি। যেহেতু আমরা হিন্দিবালা, তো আমাদের হিন্দিবালা দেখে শুনেই ওরা তেলগু, আমাদের মানে ওরা অতটা পাত্তা দেয় না, এই আর কি এরকম একটা ব্যাপার, ওরা যা বলে তাই শুনতে হয়। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে দেখাচ্ছি তোমাদেরকে কী কী গাছ নিলাম। দেখো এই গাছটা কিন্তু কম বেশি আমাদের সকলের বাড়িতে থাকে। এই গাছটার দামটা নিয়েছিল 50 টাকা। তো এটা হচ্ছে বেলি ফুলের গাছ, কি সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। আরে এত এত সুগন্ধ, মানে মনটা পুরো হারিয়ে যাচ্ছে। আর আগের গাছটা মনে হয় দোতারা না দোপাটি বলে ওই ফুলগুলো। আগের গাছের ফুল নামটা আমি ঠিক মনে করতে পারছি না কি নাম। আর এটা দেখো নট্টমণি ফুল, তো আমি বলি নট্টমণি, অনেকে টাইম ফুল বলে থাকে, এটা টাইমে টাইমে ফোটে বলে। সূর্য নেমে গেলে এই ফুলগুলো এরকম ধারা হয়ে যায়। আর দেখো ফুলগুলো, এই ফুলের কালারটা কি বলো তো, এই ফুলের কালারটা হচ্ছে কমলা কালার, খুব সুন্দর ফুল। আর শেষে মেশে নিলাম এই ফুলটা। এই ফুলটা কি সূর্যমুখী নাকি সূর্যমুখী নয়, মনে হয় এটা ডালিয়া ফুল। তো খুব সুন্দর দেখো, খুব সুন্দর আর কি। এখানে দুটো ফুল রয়েছে, অসাধারণ দেখতে। সত্যিই যদি আমার অনেক টাকা থাকতো তো পুরো ফুলের নার্সারিটা, পুরো ফুলের বাগানটাই কিনে নিতাম, আমার বাড়িতে বসিয়ে নিতাম পুরো ফুলের বাগানটা, এত ফুল আমার ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এই ছোট্ট মতো দিয়ে সেরে দিলাম, আর বেশি বড় করলাম না। তো ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment share করো। আর ফুলগুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে ভুলো না comment বক্সে। তো দেখো মিষ্টি মিষ্টি ফুল। আর চলো আজকে এখানেই শেষ করছি, আবারও কোনো নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও আর সকলকে ভালো রেখো। তো চলো টাটা।